একসাথে রান্না না।
হ্যাঁ, আপনি যখন ঘুমাবেন, বিশেষ করে শরীরের উপর অংশ, যেমন ধরেন বুক থেকে মাথা, এই অংশটুকু এমনভাবে রাখার চেষ্টা করবেন যেন আপনার পেটের ভিতরে যে গ্যাস বা অ্যাসিড থাকে সেই অ্যাসিডটা যেন উপরের দিকে না যেতে পারে।
আচ্ছা, আইফোনের নিচে রান।
এটা ইম্পর্টেন্ট। এটা আমরা অনেকে বুঝি না যে এটা কি জিনিস। এটা হলো আপনি ঘুমানোর সময় দেখবেন যে আমাদের পেটে কিন্তু নর্মালি অ্যাসিড তৈরি হয় এবং অন্যান্য উপাদান তৈরি হয় আপনার হজম শক্তি বাড়ানোর জন্য। এখন আপনি যখন ঘুমাবেন, নর্মালি আপনি যখন ঘুমাবেন, যাও চলো, নর্মালি আপনি যখন ঘুমাবেন তখন আপনার, হ্যাঁ সাউন্ড উপরে ওঠো। রনি সাহেব আসতে মোবাইল হোন্ডা চালাই দেবো, হোন্ডা আসতে নাকি বলো শাওন সাহেব? এই দেখছো যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন কেমন লাগছে আমাদের, ঠিক আছে? আমরা ঘরোয়া পদ্ধতির কথা বলি যে আপনি যখন ভাত খাবেন চিবাইয়া চিবাইয়া খাবেন।
আর বাইরে লেগে জঙ্গল।
মূল কথা হলো চিবাইয়া চিবাইয়া খাবেন। আস্তে আস্তে যাবে, ফেসে যাও গা।
দাও।
হ্যাঁ, আপনি যখন ভাত খাবেন তখন আস্তে আস্তে খাবেন, চিবিয়ে চিবিয়ে খাবেন। আমরা কিন্তু মোবাইল দেখি আর ওই যে টিভি দেখি, ধুমধারাক্কা খেয়ে ফেলি, মোবাইল ফোনে কথা বলতে বলতে খেয়ে ফেলি। তো টাইমটা ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট? আমার কাছে
আসসালামু আলাইকুম স্যার। স্যার আমি আপনার অনেক বড় একজন ফ্যান স্যার।
কেমন আছো? কোথায় বাসা তোমাদের?
স্যার আমাদের বাসা লালবাজার, এখানে আমি প্রাইভেট পড়ি স্যার।
এখানে কোথায়? <laughs> ঠিক আছে,
স্যার আমার অনেকদিন আপনার সাথে দেখা করার একটা ইচ্ছে ছিল, বাট আপনার বাসাটা আমি শিওর বলতে পারি না স্যার।
Thank you. ভালো থাকবা, যাও।
জি স্যার, দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আচ্ছা, ভালো আছেন?
জি ভালো। ঠিক আছে ভাইয়া, যারা ভিডিওটা দেখছেন আমি বলবো যে আপনার গ্যাস্ট্রিক থেকে বাঁচতে হলে আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে এবং আপনাকেই কিছু প্ল্যান নিতে হবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
প্ল্যানটা কি? যে আপনি যখন ভাত খাবেন, আপনি যখন খাবার খাবেন তখন আস্তে আস্তে চিবিয়ে চিবিয়ে খাবেন, আর ভাত খাওয়ার মাঝখানে কোনো পানি খাবেন না। আপনি যদি ভাতের সাথে পানি খান, আমি আবারও বলছি, আপনি যদি ভাতের সাথে পানি খান তাহলে কিন্তু আপনার যে বিষয়টা হবে সেটা হলো যে খাবার হজম হবে কম, কারণ পানির কারণে কিছু খাদ্য উপাদান যেমন অ্যাসিড, ধরেন আপনার অ্যাসিড অথবা আপনার খাবারের যে অন্যান্য উপাদানগুলো থাকে এগুলা কিন্তু আপনার খাবারের উপরে কাজ করবে কম, পানির উপরে কাজ করবে। এই জন্য আমরা ভাত খাওয়ার সময় পানি খেতে নিষেধ করি। আর পানিটা কখন খাবেন? ভাত খাওয়ার আধা ঘন্টা পূর্বে এবং ভাত খাওয়ার আধা ঘন্টা পরে।
আমরা অনেকে আছে অতিরিক্ত তৈলাক্ত খাবার খাই, ঝাল খাবার খাই, ফাস্ট ফুড খাই, হুম তো এগুলাতে কি হয়, এগুলাতে অতিরিক্ত রিফাইন্ড সল্ট, রিফাইন্ড সুগার এবং রিফাইন্ড মশলা, কেমিক্যালযুক্ত মশলা, রং মিশানো হয়। এতে কি হয়, আপনার খাবারের মান নষ্ট হয়, পুষ্টিহীনতার অভাবে আপনার পেটে গ্যাস ফর্ম হয়। অনেকেই আছি, আমরা অনেকেই আছি যারা রাতের বেলা কোন সময় খাবারটা খাবো এই সময়টাও জানি না। রাত্রের বেলা আপনি কোন সময়টা খাবার খাবেন, এটা হলো যে আপনি যখন ঘুমাবেন তার তিন ঘন্টা পূর্বে। ধরেন আপনি যদি দশটায় ঘুমান তাহলে আটটা, সাড়ে সাড়ে সাতটা আটটায় খেয়ে দেবেন, সাড়ে সাতটা আটটায়, সাড়ে সাতটা আটটায়। কারণ খাওয়ার পরে আপনাকে কিছু ব্যায়াম করতে হবে, ব্যায়াম, শারীরিক কসরত, শারীরিক কসরত বা ব্যায়াম, ব্যায়ামটা খুব জরুরি। আপনি যদি নিয়মিত ব্যায়াম করেন রাতে খাওয়ার পরে, তাহলে আপনার হজম শক্তি অনেক গুণ বাড়বে, অনেক অনেক গুণ বেড়ে যাবে। যারা ইউটিউব থেকে দেখছেন, ফেসবুক থেকে দেখছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। দেখা যায় টাটা রাখতো না চালাক, ভিডিওটা টাটা রেখে বলো। যারা ভিডিওটা দেখছেন অনেক অনেক ধন্যবাদ জানাই। আমি বলবো গ্যাস্ট্রিকের ওষুধ আপনি কতদিন খাবেন? একটানা যদি আপনি গ্যাস্ট্রিকের ওষুধ খান, একটানা যদি আপনি <clears throat> গ্যাস্ট্রিকের ওষুধ খান, তাহলে কিন্তু আপনার খাদ্য নালীতে বা পাকস্থলীতে ক্যান্সার হতে পারে, ক্যান্সার। কারণ গ্যাস্ট্রিকের ওষুধের বৈশিষ্ট্য হলো, সোজা ভিতরে দেবো, গ্যাস্ট্রিকের ওষুধের বৈশিষ্ট্য হলো যে ক্যান্সার হইলে সেই লক্ষণটা লুকায় লুকায় রাখে, লুকায় অমিপ্রাজল লুকায় রাখে। এই জন্য গ্যাস্ট্রিকের ওষুধ শুধু খাবেন আর খাবেন, হুম হবে না। মূলত প্রবলেমটা হলো গ্যাস্ট্রিকের ওষুধের না, প্রবলেমটা হলো আমার আপনার, আমরা ইচ্ছা মতো পানি খাই না। অনেকেই তো পানি, ভাত যে পরিমাণে খায় সে পরিমাণে পানি খায় না, তাহলে খাবারটা হজম হবে কোথায় থেকে? খাবারটা হজম কই থেকে হবে? এটা ইম্পর্টেন্ট জিনিস। এই মোবাইলগুলো নিবে না রনি, মোবাইলটা নাও।